আচ্ছা, এখন হচ্ছে আমরা পনেরোশো ফিট উপরে হাইটে উঠবো। আমি জাস্ট এই হাঁটার জায়গাটা আপনাদেরকে একটু দেখাই, তাইলে আপনারা বুঝতে পারবেন কীভাবে উঠবেন। ঝর্ণা থেকে আসার সময় এই এই জায়গা পর্যন্ত আসার পরে এইদিকে যাওয়া যাবে না, এদিকে জায়গায় গেলে তাহলে আমরা হারাই যাবেন, ইন্ডিয়াতে চলে যাবেন। তো এদিকে যাওয়া যাবে না, যাইতে হবে এই এইভাবে পনেরোশো উপর ফিট উপরে উঠতে হবে। এখান থেকে আসার পর জাস্ট এদিকে উপরে উঠতে হবে, এদিকে যাওয়া যাবে না। তাহলে আমরা এখন এদিকে পনেরোশো ফিট উপরে উঠবো। আমি এই পুরো পথটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা আসলে এই জিনিসটা ভুল না করেন। এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, মানে একজন একটা কাপল সরি একটা কাপল আসার পরে ওনারা বুঝতে পারে নাই যে এইখান থেকে ঝর্ণা থেকে আসার পরে এদিকে উপরে উঠতে হবে। ওরা না উঠে চলে গেছিলো এদিকে। সো ওনাদেরকে ওনারা পরে ইন্ডিয়া চলে গেছিলো, পরে বিএসএফ এর লোকজন ওনাদেরকে এই বাংলাদেশে আবার রাতের বেলা নিয়ে আসে। এখন আমরা এই দুর্গম এলাকাটা পনেরোশো ফিট উপরে এটা উঠতেছি। আপনারা আসলে তখন এভাবেই উঠবেন এবং একটু সাবধান উঠবেন। এই মাটিগুলো অনেক স্লিপ, ভেজা এবং কষ্ট হয় অনেকের, বা বৃদ্ধ বয়স্ক কেউ না আসাটাই উচিত আমি মনে করি। একটু ইয়াং মানুষ আসলে ভালো হয়, যাতে উঠতে কষ্ট না হয়। দেখেন একদম খাড়া একটা পাহাড়, এই পাহাড়ের কোনো মানুষ এই দুর্গম এলাকাটা পাহাড় পাড়ি দিয়ে যখন ঝর্ণায় যায় তখন আর কেউ কষ্টটা কষ্ট মনে হয় না, তখন ঝর্ণার পানি পেয়ে সবাই স্বস্তিতে নিঃশ্বাস ফেলে। ভাই আসতেছে, ভিডিও চলতেছে কিন্তু আসতে থাকেন, উনি আমাদের গাইড। তো আপনারা এখানে আসলে গাইড নিয়ে আসবেন। দেখেন চারিপাশে বাঁশ, বাঁশের মাঝখানে আমরা উঠতেছি পনেরোশো ফিট উপরে। এখানে বৃষ্টি হইলে আসলে এখানে আসার কোনো প্রশ্নই আসে না, মানে আসতেই পারবে না। বৃষ্টিতে এই মাটিতে পা দেওয়াটা খুবই কষ্টকর। দেখেন একদম খারাপ একটা রাস্তা, এই রাস্তা আসলে মানুষ এমনি তৈরি করে নিছে, হালকা হাঁটার জন্য তৈরি করে নিছে, কিন্তু উঠতে জানটা বেড়ে যাচ্ছে।